নানা শ্বশুর বাড়িতে এইটা আমার সেকেন্ড ডে। সবার এত এত ভালোবাসা পেয়েছি, এত মজার মজার খাবার খেয়েছি, সবাই মিলে একসঙ্গে ছাদে টি পার্টি করলাম, বারবিকিউ পার্টি করলাম, সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ব্লগ। গুড মর্নিং সবাইকে, I hope সবাই অনেক ভালো আছো। শুরু করছি সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ। ঘুম থেকে উঠে দেখি আজকের ওয়েদারটা বেশ সুন্দর। তারপর আমি ডিরেক্ট চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি এখানে খোলাজা পিঠা বানানো হচ্ছে, যেটা আমার অনেক পছন্দের। মামিদের দুইটা রান্নাঘর, একটা হচ্ছে ঘরের ভিতরে, একটা হচ্ছে বাইরে, যেটাতে মেনলি মাটির চুলা অ্যান্ড মাটির চুলা রান্না বান্না করা হয়। ব্রেকফাস্ট করে বৃষ্টির মধ্যে এক কাপ চা না হলেই তো না। আমাদের আজকে প্ল্যান ছিল বাইরে সুন্দর করে সবাই রান্না বান্না করব, পিকনিক করব, বাট এত জোরে বৃষ্টি চলে আসছে, পরে আমাদের ওই প্ল্যানটা ক্যান্সেল করতে হয়েছে। এরপর রান্নাঘরের ভিতরে মাটির চুলায় সব রান্নাবান্না করা হয়েছে। এরপর পিচ্চি পাচা সবাই মিলে আমরা চলে যাচ্ছি পুকুরে গোসল করতে। আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা পুকুরে ঝাপাঝাপি করছি। তারপর টেবিলে খাবার সার্ভ করা হলো। প্রত্যেকটা খাবার এত বেশি মজা ছিল, স্পেশালি পেঁপে ভাজিটা, এটা আমার এত মজা লাগছে। আমি ঢাকায় এসে সাথে সাথে পেঁপে কিনে নিয়ে এসে পেঁপে ভাজিটা ট্রাই করলাম। আমি যখনই কোথাও যাই, কোনো একটা খাবার যদি আমার অনেক বেশি ভালো লাগে, আমি সাথে সাথে বাসায় এসে তখন ওই খাবারটাই আমি নিজে রান্না করে কয়েকবার ট্রাই করি। আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা ইউজ করে আমি তো এটার একদম ফ্যান হয়ে গেছি। I think তোমরা একবার ইউজ করার পর তোমরা এটার ফ্যান হয়ে যাবে। এটা একটা লিপ টিন্ট, এটা আমি অর্গানিক গ্লো ফেসবুক পেজ থেকে নিয়েছি। এটার যেমন সুন্দর স্মেল, তেমন সুন্দর এটার কালার অ্যান্ড তেমনই সুন্দর এটার টেক্সচার। এটা অ্যাপ্লাই করার আগে ভালো করে আগে বোতলটাকে একটু শেক করে নিতে হবে, দেন এটা লিপসে অ্যাপ্লাই করতে হবে। এটা একটা লাইট ওয়েট লিপ টিন্ট, যেটা কিনা লিপটাকে স্টেইন দিবে অ্যান্ড ময়শ্চার করবে। এটা লিপসটাকে একদমই ড্রাই করবে না, অনেকক্ষণ পর্যন্ত স্টে করবে, ইভেন দো খাওয়ার পরেও এটা যায় না, বাট আফটার ওয়াশ চলে যাবে। লিপ টিন্ট দেওয়ার নিয়ম তো আমরা সবাই জানি, মন যদি চায় একটু হালকা করে দিলাম, আবার যদি মন চায় তখন একটু ডিপ করেও দিলাম। এন্ড এটাকে তোমরা চাইলে ব্লাশ হিসেবেও অ্যাপ্লাই করতে পারো। এটা চিকে অ্যাপ্লাই করার পরে অনেক সুন্দর একটা গ্লো করে এন্ড খুব সুন্দর করে এটা স্কিনের সাথে মিশে যায়, খুব সুন্দর করে স্মুথলি ব্লেন্ড করা যায়। আমি তো জাস্ট এটার কালারটারই প্রেমে পড়ে গিয়েছি, এত সুন্দর কালার, একদম রেড ব্লাডি রোজ একটা কালার। আর এটা ইউজ করলে না খুব ন্যাচারাল লাগে দেখতে, লিপসটাও দেখো অনেক বেশি ন্যাচারাল লাগছে। এন্ড আপুর পেজ থেকে শুধু আমি লিপ টিন্ট না, 2-3 মাস আগে আমি একটা অর্গানিক হেয়ার অয়েল অ্যান্ড একটা অর্গানিক হেয়ার সিরাম নিয়েছিলাম। অয়েলটা অলরেডি ইউজ করা শেষ, সিরামটা এখনো ইউজ করছি। প্রত্যেকটা প্রোডাক্ট একদম ম্যাজিকের মতো কাজ করে। তোমরা সবকিছু অর্গানিক গ্লো ফেসবুক পেজে পেয়ে যাবা। এখন চলো কথা না বলে আবার ব্লগে ফিরে যাই। লাঞ্চ করে সবাই একটু রেস্ট নিচ্ছিল, বাট আমার একদমই ঘুম আসতেছিল না। আমি কোথাও গেলে না আমার শুয়ে শুয়ে টাইমটা ওয়েস্ট করতে মন চায় না, এই জন্য আমি বাইরে হাঁটাহাঁটি করছিলাম। এটা হচ্ছে আমার নানা শ্বশুরের, মানে নানা শ্বশুর বাড়ির পুকুর ঘাট। পুকুরটাও মোটামুটি বড়ই আছে, আর আশেপাশে দেখো গাছে একদম ভরপুর, ফল ফ্রুটস এর কোনো অভাব নাই। তানভীর ঘুমাচ্ছিল, ওকে আমি জোর করে উঠে ফেলছি। আমি বললাম কোথাও বেড়াতে আসলে ঘুমাই ঘুমাই টাইমটা ওয়েস্ট করতে নাই, চলো ছাদে যাই আমরা পেয়ারা খাবো।
আজকে যেহেতু আমরা সন্ধ্যার সময় চলে যাব, তাই আজকে লাস্ট পেয়ারা খেয়ে নিই। এরপরে পিচ্চি গ্রুপও চলে আসলো, দেন সবাই মিলে এখানে মরিচ লবণ দিয়ে আমরা পেয়ারা খাচ্ছিলাম। এরপরে আমাদেরকে দেখে বাসার সিনিয়ররা সবাই ছাদে চলে আসছে। এরপরে দেখলাম মামি মিষ্টি রসমালাই সবকিছু নিয়ে চলে আসছে ছাদে। দেন সবাই মিলে প্ল্যান করলো ছাদে আজকে চা খাবে। দেন মামি চা বানিয়ে ছাদে নিয়ে আসলো। তারপর সবাই মিলে অনেকক্ষণ ছাদে আড্ডা দিলাম, চা খেলাম। আমার এইসব জিনিসগুলাই না বেশি মজা লাগে, সবাই একসাথে বসে আড্ডা দিব, চা খাবো। বললাম না, এখানে সবাই না অনেক বেশি মজা করতে পছন্দ করে, কারো মধ্যে কোনো আলসেমি নাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর সবাই মিলে প্ল্যান করলো আজকে সন্ধ্যার সময় একসঙ্গে সবাই কাবাব খাবে। আমাদের প্ল্যান ছিল সবাই এখানে বসে কাবাবটা খাবো, কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে, আর বৃষ্টি চলে আসলে এখানে রাস্তাটা না একদম পানির নিচে ডুবে যায়, পরে আমাদের হচ্ছে বাসায় ব্যাক করাটা অনেক কষ্ট হয়ে যাবে। দেন আমরা ডিসাইড করলাম আমরা সবকিছু নিয়ে বাসায় চলে যাই, বাসায় সবাই মিলে একসঙ্গে মজা করে খাবো। তারপরে সবকিছু আমার শাশুড়ির বাসায় নিয়ে আসা হলো, যেহেতু আমার মামি শাশুড়ির বাসা আর আমার শাশুড়ির বাসা একদম পাশাপাশি, তো সবাই তো একই জায়গার মধ্যেই আছে, সবাই একসঙ্গে আমরা হচ্ছে কাবাব পার্টি করলাম। মামি শাশুড়ি বলতে আবার এটা ভাইবো না যে তাদের অনেক বয়স হয়েছে, এরকম কিছুই না, তারা অনেক বেশি ইয়াং, আসলে সম্পর্কে তারা মামি শাশুড়ি হয়ে গেছে। এখানে ফিশ কাবাব ছিল, চিকেন কাবাব ছিল, সালাদ ছিল, ড্রিঙ্কস ছিল, অনেকগুলো পরোটা ছিল। এতগুলো পরোটা খাওয়াও হয় নাই, অনেকগুলো পরোটা বেঁচে গেছে। সুন্দর সময়গুলো না অনেক তাড়াতাড়ি চলে যায়, যেমন আমি এখন অনেক মিস করতেছি এই দিনগুলো। আমি যে ওখান থেকে এসে কতবার এই ভিডিওগুলো দেখছি বারবার, আল্লাহ জানে। সো আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।